আচ্ছা বলুন তো, আমরা মেয়েরা নাকি ঘরে সারাদিন শুয়ে বসে খাই এবং এভাবে বলে দিন কাটাই, এই কথাটা কি ঠিক বলুন তো? হ্যালো, আসসালামু আলাইকুম everyone, কেমন আছেন সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেখুন তো, সকাল সকাল উঠে আমি সমস্ত কাজগুলো আগে হাতের কাজগুলো সেরে নিই। এই জামা কাপড়গুলো আমি ধুয়ে রোদে দিয়ে তারপরে দেখুন এনে তারপর আবার সুন্দর করে ভাঁজ করে রেখে দিই। ভাবলাম ঘরের কাজ যেহেতু আগে ধরেছি তাই বিছানাটাও গুছিয়ে ফেলি। তারপর এই তো সম্পূর্ণ বিছানাটা ঝাড়ু দিয়ে গুছিয়ে নিলাম। ঘরের কাজ করতে আসলেই মনে হয় আরও কাজ আছে, শুধু চোখে কাজ আর কাজ দেখি, তাই এটাও সামনে চোখে পড়লো, তাই ভাবলাম ফ্যানটাও মুছে উঠিয়ে রাখি, যেহেতু শীতকাল এসেই পড়ছে। ফ্যানটা যখন উঠিয়ে রাখবো তাই ভাবলাম সুন্দর করে পরিষ্কার করেই উঠিয়ে রাখি। শীতকালে তো 2-3টা ফ্যান লাগবে না, তাই প্যাকেট করে উঠিয়ে রেখেছিলাম। এরপর সকালে নাস্তা, এই রুটিগুলো আমি রাতে সুন্দর করে হালকা করে একটু ভেজে রেখেছিলাম যাতে সকালে তাড়াতাড়ি করতে পারি। দেখুন একটার পর একটা কাজ করে চলেছি, তারপরও নাকি আমরা শুয়ে বসে খাই, এরকম কমপ্লেন শোনা লাগে। বলুন, এটা শুনতে কি ভালো লাগে? এই দেখুন সকালে নাস্তা থেকে শুরু করে রাতের খাবার অবধি পর্যন্ত চিন্তা করা লাগে কি রান্না করব, কি খাবো। এরপর তো আলাদা আরো এক্সট্রা কাজ আছে, বাচ্চা সামলানো, ঘর গোছানো, তারপরও নাকি আমরা শুয়ে বসে থাকি। তাহলে এই কাজগুলো কে করে যায় বলুন তো? যাই হোক, সকালে নাস্তা হিসাবে রুটি ভেজে নিলাম, তার সাথে ডিম পোস্ট করে নিয়েছি। সকালে নাস্তা করা শেষ হয়ে গেল। এরপর দুপুরের জন্য সবকিছু রেডি করে নিলাম। এখানে আমি কাঁকরোল নিয়েছি, মানে ভাজার জন্য, এগুলো শুধু ভাজা করব, আর আলু পেঁয়াজ এগুলো দিয়ে আমি কাচকি মাছ রান্না করব আজ। এখানে দেখতেই তো পেলেন আমি সুন্দর কাঁকরোলগুলো কেটে নিয়েছি, যেভাবে ভাজবো সেই কারণে এভাবে কেটে নিয়েছি। এখন আলু কেটে নিচ্ছি, এটা তরকারি রান্না করব। একবারে আমি কেটে তারপরে রান্না বসিয়ে দিই। কাটা আমার শেষ হয়ে গেলে সবকিছু ধুয়ে তারপরে তো রান্না বসিয়ে দিয়েছি। তো প্রথমে আমি কাঁকরোলগুলো ভেজে নিয়েছি। তো ভাজার জন্য সাধারণত আমরা যেভাবে ভাজি সেটাই হলুদ আর লবণ দিয়ে সুন্দর করে এটা হালকা করে ভেজে নিয়েছি। আচ্ছা বলুন তো, আপনাদের কাঁকরোল কিভাবে খেতে ভালো লাগে? অনেকে দেখি ভর্তা করে, আবার কাঁকরোল দিয়ে আলু দিয়ে তরকারি রান্না করা যায়, তারপর এইভাবে ভাজি করা যায়। আপনারা কিভাবে খান এটা অবশ্যই আমাকে জানাবেন। আসলে যে কোনো সবজি বিভিন্নভাবে খাওয়া যায়, আপনি যদি সেভাবে তৈরি করে নিতে পারেন। কাঁকরোল আমার এখানে প্রায় ভাজা শেষ, তাই আমি সবগুলো এখানে উঠিয়ে নিলাম। এই তো দেখুন, সব সময় তরকারি আমি সুন্দর করে পেঁয়াজ এগুলো ভেজে তারপর কষিয়ে রান্না করি, কিন্তু আজ ভাবলাম একটু মেখে ঝুঁকে রান্না করি। তাই কাঁকরোল ভাজার পর যে তেলগুলো ছিল ওই তেলের ভিতরে আমি পেঁয়াজ, তারপরে তো দেখলেন টমেটো, আলু, তারপর বাগবা এই সব মশলা দিয়ে ভালো করে মেখে নিব। মাছটা এখানে আগে মাখবো না, কারণ এখানে গুঁড়া মাছ, তাই আমি উপরে দিয়ে দিব। এরপর হালকা পানি দিয়ে দিব, মানে সামান্য পরিমাণে পানি দিব, যেহেতু এটা চচ্চড়ি করব আমি। এরপর আপনি চুলায় দিয়ে দিবেন, হালকা আছে মানে মিডিয়াম আছে, এটা সুন্দর করে দেখুন রান্না করে নেবেন, তাহলে আপনার মাছগুলো সুন্দর মতন সিদ্ধ হয়ে যাবে আর সবকিছু হয়ে যাবে। আমি মিডিয়াম আছে সুন্দর করে এটা রান্না করে নিই। দেখুন পুরাটা শুকিয়ে নিচ্ছি, হালকা মাখা মাখা রেখেছি। দেখতে যেমন ভালো হয়েছে, খেতেও বেশ লোভনীয় হয়েছিল। ভিডিওটি আজ এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।